আমাদের শরীরের বেশিরভাগ অঙ্গ প্রত্যঙ্গ আমাদের বাঁচিয়ে রাখতে অবিরাম কাজ করে যায়, কিন্তু আমাদের যৌনাঙ্গ প্রতিদিনের এই প্রক্রিয়ায় কেবল একটি নির্দিষ্ট ভূমিকা পালন করে থাকে। তারা গোপনে নিজেদের গঠনমূলক কাজে ব্যস্ত থাকে। পুরুষ এবং নারীদের যৌনাঙ্গ দেখতে একেবারেই আলাদা, তাই না? কিন্তু জানেন কি এদের মধ্যে অবিশ্বাস্য রকমের মিলও রয়েছে? শিশু যখন গর্ভে থাকে তখন ৬ সপ্তাহ পর্যন্ত ছেলে ও মেয়ে শিশুর প্রজনন অঙ্গে কোনো পার্থক্য থাকে না। এরপরেই পরিবর্তন শুরু হয়। পুরুষাঙ্গ এবং শিশ্নের অগ্রভাগ যেভাবে তৈরি হয়, নারীদের ল্যাবিয়া এবং ক্লিটোরিসও একইভাবে গড়ে ওঠে। আমাদের মস্তিষ্কের হাইপোথ্যালামাসের সাথে প্রজনন অঙ্গগুলোর গুরুত্বপূর্ণ যোগসূত্র রয়েছে। হাইপোথ্যালামাস শরীরে ক্ষুধা, তৃষ্ণা, ঘুম এবং যৌন ও প্রজনন আচরণকে প্রভাবিত করে। আমরা যখন বয়ঃসন্ধিতে পৌঁছাই তখন হাইপোথ্যালামাস এবং যৌন অঙ্গ প্রত্যঙ্গগুলো তাদের গোপন পরিকল্পনা বাস্তবায়ন শুরু করে। হাইপোথ্যালামাস শরীরে বার্তা পাঠায় যা বেশিরভাগ গুরুত্বপূর্ণ যৌন হরমোন নিঃসরণকে উদ্দীপিত করে। ডিম্বাশয়ে অ্যাস্ট্রোজেন এবং প্রোজেস্টেরন হরমোনের উৎপাদন বেড়ে যায়, আর অন্ডকোষে নিঃসরণ ঘটে টেস্টোস্টেরন হরমোনের। বয়ঃসন্ধিতে এই হরমোনের নিঃসরণ অনেক গুণ বেড়ে যায়। হঠাৎ করে আমাদের শরীরে নানা পরিবর্তন ঘটতে শুরু করে। পুরুষের কাঁধ চওড়া হয়ে যায়, নারীদের নিতম্ব এবং স্তন বড় হতে থাকে, শরীরের বিভিন্ন স্থানে চুল গজিয়ে ওঠে, কণ্ঠস্বর বদলে যায়, এমনকি মুড সুইং খুব বেশি হয়। এই পরিকল্পনায় কাদের সবচেয়ে লাভ হয় জানেন? যৌন অঙ্গ প্রত্যঙ্গগুলোর। পিনাস বা পুরুষাঙ্গ এবং ক্লিটোরিসে ইরেকটাইল টিস্যু তৈরি হয় এবং সেটা একটা সুপার পাওয়ারে পরিণত হয়। যৌন উত্তেজনায় টিস্যুগুলোর সাহায্যে এই দুটি অঙ্গ ফুলে উঠতে পারে। স্পর্শ করলে এটা তখন ভীষণ সংবেদনশীল হয়ে যায়, কারণ অঙ্গগুলোতে তখন রক্তপ্রবাহ অনেক বেড়ে যায়। অন্ডকোষে শুক্রাণু তৈরি হয় আর নারীদের ডিম্বাশয়ে তৈরি হয় ডিম্বাণু, যা জরায়ুতে পৌঁছায়। এ সময় যৌনাঙ্গগুলোর গোপন পরিকল্পনা বাস্তব রূপ পায়। তারা তাদের মালিককে যৌন প্রাপ্তবয়স্ক মানুষে পরিণত করে। এরপর প্রাপ্তবয়স্ক দুজন মানুষের মধ্যে যৌন মিলন হলে আবেগের চূড়ান্ত রূপের বহিঃপ্রকাশ হয়, কারণ যৌনাঙ্গ একাই তো সব কাজ করতে পারে না।